আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ভারত পাকিস্তানের মধ্যে গোলাগুলি চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে দুই দেশের যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমে জানাবো, সীমান্তে ব্যাপক গোলাগুলি, উড়ে গেল ভারতীয় সেনাবাহিনীর চেকপোস্ট এবং বাংকার। কাশ্মীর সীমান্তে পাকিস্তান ও ভারতের নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের সেনাবাহিনীদের মধ্যে রাতভর তুমুল গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর গুলিবর্ষণে ধ্বংস হয়ে গেছে ভারত সেনাবাহিনীর চেকপোস্ট ও বাংকার। আজ দেশটির সেনাবাহিনীর বরাতে এই তথ্য জানিয়েছে জিও নিউজ। এরপর জানাবো, দিল্লির মার্কেটে ভয়াবহ আগুন। ভারতের রাজধানী নয়াদিল্লির একটি জনপ্রিয় মার্কেটে দিল্লি হাটে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটে। সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে গেছে পঁচিশ থেকে তিরিশটি দোকান। গত সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত এই আগুনের ঘটনা ঘটে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। ভারতীয় সংবাদ মাধ্যমটি বলেছে, অগ্নিকাণ্ডের ঘটনায় ছবিতে বাজারের স্টলের উপরে ঘন ধোঁয়ার বিশাল মেঘ জমে থাকতে দেখা গেছে। ঘটনাস্থলে আগুন নেভাতে দিল্লির বারোটি ফায়ার সার্ভিস এর চেষ্টায় অবশেষে রাত বারোটার পর আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে নাইজারে পাঁচ ভারতীয়কে অপহরণ। নাইজারের পশ্চিমাঞ্চল থেকে পাঁচ ভারতীয়কে অপহরণ করা হয়েছে। গত সপ্তাহে বন্দুকধারীদের মধ্যে হামলা শুরু হলে এই ঘটনা ঘটে। ওই হামলায় ডজনখানেক সৈন্য নিহত হয়েছে। নাইজেরিয়ান নিরাপত্তা বাহিনীর দুটি সূত্র এবং ভারতীয় কর্মকর্তারা এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। খবর রয়টার্সের। এদিকে ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ইরানে একজনের ফাঁসি কার্যকর। দখলদার ইসরায়েলের এক মোসাদের গোয়েন্দা সংস্থার সদস্যকে ইরানে গ্রেপ্তার করা হয়েছে। দু হাজার বিশ সাল থেকে তিনি ইসরায়েলের হয়ে ইরানের ভিতরে থেকে গুপ্তচরবৃত্তি করছিলেন। তিনি মোসাদকে সহায়তা করছিলেন। তার নাম মোহসেন ল্যাঙ্গানেশিন নামে ওই ব্যক্তি দোষী সাব্যস্ত হওয়ার পর তার ফাঁসি কার্যকর করেছে ইরান। বিভিন্ন অভিযান পরিচালনায় মোসাদের হয়ে কাজ করতেন তিনি। এর মধ্যে ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের একজন কর্নেলকে হত্যার ঘটনায় তার সম্পৃক্ততা ছিল। এবং সর্বশেষ জানাবো, মধ্যরাতে জাকসু নির্বাচনের তফসিল ঘোষণা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ বা জাকসু হল নির্বাচন একত্রিশে জুলাই অনুষ্ঠিত হবে। গত মধ্যরাতে জাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সীমান্তে ব্যাপক গোলাগুলি, উড়ে গেল ভারতীয় সেনাবাহিনীর চেকপোস্ট এবং বাংকার। কাশ্মীর সীমান্তে পাকিস্তান ও ভারত নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর দুই দেশের সেনাদের মধ্যে রাতভর তুমুল গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে পাকিস্তান নিরাপত্তা বাহিনীর গুলিবর্ষণে ধ্বংস হয়ে গেছে ভারত সেনাবাহিনীর চেকপোস্ট ও বাংকার। আজ দেশটির সেনাবাহিনীর বরাতে তথ্য জানিয়েছে জিও নিউজ ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটি বলছে, ভারতীয় সেনারা বিনা উস্কানিতে ছোট অস্ত্রের গুলি চালিয়ে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গুলিবর্ষণ শুরু করে পাল্টা জবাব দেয় পাক সেনাবাহিনী। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ভয়াবহ হামলার ঘটনায় ছাব্বিশ জন নিহতের ঘটনার পর পারমাণবিক শক্তিধর দুই প্রতিদ্বন্দ্বী দেশের মধ্যে চলমান উত্তেজনার মধ্যেই এমন দাবি করল পাকিস্তান। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, উনত্রিশ থেকে তিরিশে এপ্রিল এবং এক এপ্রিল রাতে ভারতীয় চেকপোস্টটি ধ্বংস করেছে তারা। এছাড়াও নিরাপত্তা সূত্রের বরাতে জিও নিউজ আরও জানিয়েছে, পাকিস্তানের প্রতিশোধমূলক হামলায় ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের চকপুত্র পোষ্য বেশ কয়েকটি বাংকারও কার্যকরভাবে ধ্বংস হয়ে গেছে। দেশটির নিরাপত্তা কর্মকর্তা সূত্রের মতে, ভারতীয় সেনারা কিয়ানি এবং মন্ডল সেক্টরে বিনা উস্কানিতে ছোট অস্ত্রের মাধ্যমে গুলি চালায়। এরপর পাকিস্তান সেনাবাহিনী যথাযথভাবে ভারতের বাংকার এবং তাদের সেনা ছাউনি গুঁড়িয়ে দিয়েছে। একই সঙ্গে ভারতীয়দের হুমকি দিয়ে পুরোপুরি প্রতিহত করেছে পাকিস্তান সেনাবাহিনী। বিষয়টি নজরে আসার পরই সেখানে অতিরিক্ত ভারতীয় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। তবে বর্তমান পরিস্থিতি শান্ত রয়েছে। দিল্লির মার্কেটে ভয়াবহ আগুন। ভারতের রাজধানী নয়াদিল্লির একটি জনপ্রিয় মার্কেটে দিল্লি হাটে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে গেছে মার্কেটের পঁচিশ থেকে তিরিশটি দোকান। বুধবার তিরিশে এপ্রিল সন্ধ্যার পরেই আগুন লাগার খবর পাওয়া যায়। রাত বারোটা পর্যন্ত এই আগুন জ্বলতে দেখা গেছে। ভারতীয় সংবাদ মাধ্যমটি বলছে, অগ্নিকাণ্ডের ঘটনায় ছবিতে বাজার স্টলের উপরে ঘন ধোঁয়া, বিশাল মেঘ দেখা যাচ্ছে। ঘটনাস্থলে আগুন নেভাতে কাজ করছে দিল্লির ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট। এ বিষয়ে ফায়ার সার্ভিস জানিয়েছে, রাত আটটা পঞ্চান্ন মিনিটে দিল্লি হাটে আগুন লাগে। ঘটনাস্থলে তাদের বারোটি ইউনিট কাজ করছে। তবে আগুন এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে রাত দশটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে দিল্লির মন্ত্রী কপিল মিশ্র জানিয়েছেন, আগুন যখন নিভিয়ে ফেলা হয়েছে আগুনে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে সেখানে মার্কেটগুলো পুড়ে ছাই হয়ে গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ দিল্লির আইএনএতে অবস্থিত এই বাজারে প্রায় পঁচিশ থেকে তিরিশটি স্টল সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে গেছে। একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, অগ্নিকাণ্ডে বেশ কয়েকজন ব্যবসায়ী তাদের মালামাল হারিয়েছেন। এই বাজারটি ভারতের গ্রামীণ বাজার হিসেবে পরিচিত ছিল। এখানে স্টল রয়েছে সারা দেশের বিভিন্ন ধরনের শিল্পের। এছাড়াও ভারতের বিভিন্ন অঞ্চলের খাবারের দোকান ছিল এসব মার্কেটে। নাইজারে পাঁচ ভারতীয়কে অপহরণ। নাইজারের পশ্চিমাঞ্চল থেকে পাঁচজন ভারতীয়কে অপহরণ করা হয়েছে। গত সপ্তাহে বন্দুকধারীদের মধ্যে হামলা শুরু হলে এই ঘটনা ঘটে। এই ঘটনায় ডজন খানেক সৈন্য নিহত হয়েছে। নাইজারে নিরাপত্তা বাহিনীর দুটি সূত্র এবং ভারতীয় কর্মকর্তার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। আজ এক বিবৃতিতে দেখা গেছে সব বিষয় খবর রয়টার্স। গত শনিবার রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ত্রিসীমান্ত অঞ্চল সাইকোরাতে হামলায় বারো জন সৈন্য নিহত হয়েছে, যেটি পশ্চিম আফ্রিকার সাহেল অঞ্চলে অবস্থিত, যেখানে নাইজার, বুর্কিনা ফাসো এবং মালি এক সূত্রে এসে মিলেছে। সূত্র দুটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, আহরণের শিকার পাঁচজন নাইজারের কানদাদজি বাঁধ প্রকল্পে ভারতীয় একটি কোম্পানির হয়ে সেবা প্রদান করত। ভারতের ঝাড়খণ্ড রাজ্যের স্থানীয় সরকার এক বিবৃতিতে জানিয়েছে, ওই পাঁচ ভারতীয় তিলাবাড়ি অঞ্চলে কাজ করত, তারা সবাই ঝাড়খণ্ডের বাসিন্দা। বিবৃতিতে আরও বলা হয়েছে, অপহরণকৃত পাঁচজন নাইজারে অবস্থিত ভারতীয় দূতাবাসে তাদের মুক্তির জন্য সহায়তা চেয়ে নাইজেরিয়ান কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছে। কোনো সশস্ত্র গোষ্ঠী অপহরণের এই ঘটনায় জড়িত কিনা তা নাইজার কর্তৃপক্ষ এখনও চিহ্নিত করতে পারেনি। তবে গত মাসে দি সীমান্ত অঞ্চলে একটি মসজিদে হামলায় চুয়াল্লিশ ব্যক্তি নিহতের ঘটনায় ইসলামী স্টেট সংশ্লিষ্ট গোষ্ঠী এর উপর দায় চাপানো হয়। ধারণা করা হচ্ছে এই গোষ্ঠীটি ভারতীয়দের অপহরণ করেছে। মধ্যরাতে জাকসু নির্বাচনের তফসিল ঘোষণা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ বা জাকসু হল সংসদ নির্বাচন একত্রিশে জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে। একই মে বৃহস্পতিবার রাত বারোটার দিকে উপাচার্যের কাউন্সিল থেকে প্রধান নির্বাচন কমিশন অধ্যাপক ডক্টর মনিরুজ্জামান তফসিল ঘোষণা করেছেন। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল হাসান স্বাক্ষরিত অফিস আদেশে জানানো হয়েছে, জাকসু গঠনতন্ত্রের আট বাই খ ধারা অনুযায়ী নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামানকে প্রধান করে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন অধ্যাপক ডক্টর A K M Rashidul Alam. কমিশনের অন্যান্য সদস্যরা হলেন জীববিজ্ঞান অনুষদের ডিন ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাফরুহি সাত্তার, ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফুল এলাহি এবং নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক রেজওয়ানা করিম স্নিগ্ধা। প্রধান নির্বাচন কমিশনার ঘোষিত তফসিল অনুযায়ী খসড়া ভোটার তালিকা প্রকাশ বারোই মে, খসড়া আচরণবিধি প্রকাশ বারোই মে, খসড়া ভোটার তালিকা সম্পর্কে আপত্তি গ্রহণের শেষ তারিখ একুশে মে বিকাল পাঁচটা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। খসড়া আচরণবিধি সম্পর্কে মতামত গ্রহণের শেষ তারিখ একুশে মে বিকাল পাঁচটা পর্যন্ত। চূড়ান্ত হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ তিরিশে জুন, চূড়ান্ত আচরণবিধি প্রকাশ তিরিশে জুন, মনোনয়নপত্র সংগ্রহ একই জুলাই থেকে তিন জুলাই পর্যন্ত, মনোনয়নপত্র জমাদান একই জুলাই থেকে সাতই জুলাই পর্যন্ত, মনোনয়নপত্র যাচাই বাছাই ও খসড়া প্রার্থী তালিকা নয় জুলাই, মনোনয়নপত্রের বৈধতার বিষয় এবং বাতিলের বিরুদ্ধে আপিল আবেদন গ্রহণ এগারোই জুলাই, আপিল শুনানি গ্রহণ ও আপিলের রায় ঘোষণা তেরোই জুলাই, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ চোদ্দ জুলাই, প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ পনেরোই জুলাই, নির্বাচন প্রচারণা ষোলোই জুলাই থেকে আটাশে জুলাই রাত বারোটা পর্যন্ত, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ ষোলো জুলাই এবং ভোট গ্রহণ একত্রিশে জুলাই সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং একই দিন ভোট ও ফলাফল প্রকাশ করা হবে বলে তফসিলে উল্লেখ করা হয়েছে।